সুন্দর এই চুড়ি জোড়া তো বানিয়ে নিলাম, আর এই চুড়ির সাথে ম্যাচিং করে আরও কিছু জুয়েলারি তৈরি করব। তো এই চুড়ি জোড়ার সাথে ম্যাচিং করে আর কি কি জুয়েলারি তৈরি করলাম আর সেগুলো কিভাবে তৈরি করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো শুরুতেই আজকে জুয়েলারি তৈরি করার জন্য এরকম একটি এমটি বক্স নিয়ে নিয়েছি, আর বক্স থেকে এই অংশগুলো কেটে নিচ্ছি। এটা আমি বেজ হিসেবে ব্যবহার করব। আর আজকে আমি তিন কোনা একটি ইয়াররিং তৈরি করব, তো তার জন্য এভাবে একটু ড্র করে নিচ্ছি, আর তারপর ড্র অনুযায়ী সুন্দর করে কাগজটিকে কেটে নিচ্ছি। যেহেতু ইয়াররিং এক জোড়ায় হবে তাই এখানে আমি চারটা কাগজ কেটে নিয়েছি, দুইটা সামনের পার্ট আর দুইটা ব্যাক পার্ট। ইয়াররিং তো বানিয়ে নিলাম, এবার একটি চোখার বানাবো, তার জন্য কাগজটাকে এভাবে একটু কেটে নিলাম। তো আজকে জুয়েলারি তৈরির বেস তো কমপ্লিট করলাম, এখন এই কাপড়টাকে এভাবে সাইজ অনুযায়ী কেটে নেব। তো দেখতে পাচ্ছেন কাপড়টিকে সাইজ অনুযায়ী এভাবে কেটে নিচ্ছি। একটু বাড়তি কাপড় রাখতে হবে, যেটা কাগজে সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। তো এখন এই কাপড়টাকে এই কাগজে সুন্দরভাবে অ্যাটাচ করে নেব। এর জন্য এখানে আমি ফেভি অ্যাক্রাইলিক গ্লুটা ব্যবহার করছি। তো প্রথমে গ্লু দিয়ে কাপড়টাকে খুব ভালোভাবে সেট করে এবং কাগজে একই রকমভাবে গ্লু দিয়ে সুন্দরভাবে কাপড়টাকে কাগজের সাথে অ্যাটাচ করে নেব। তো এখানে একটু কাট দিয়ে নিচ্ছি এভাবে কেচির সাহায্যে, তাহলে কাপড়টা সুন্দরভাবে কাগজে সেট করা যাবে। তো এভাবে আঠা দিয়ে সুন্দরভাবে কাপড়টা সেট করে নিলে এই চোখারের বেসটা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেল। আর এই আঠা লাগানোর কাজটা একটু সুন্দরভাবে করতে হবে, তা না হলে খুলে যেতে পারে। এই জন্য আমি B7000 আঠাটাও ব্যবহার করলাম। তো দেখতে পাচ্ছেন চোখারের বেসটা রেডি হয়ে গেছে। এখন ব্যাক পার্টটাও একই রকমভাবে আমি আঠা দিয়ে কাগজে সুন্দরভাবে কাপড়টা অ্যাটাচ করে নিচ্ছি। তো ব্যাক পার্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর এটাকে আমি সুন্দরভাবে সাইডে রেখে দিয়ে এবার ইয়াররিংয়ের কাজটা করে নেব। তো এই যে ব্যাক পার্টটা সুন্দর মতো লাগিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন ইয়াররিংগুলো রেডি করে নেব। তো ইয়াররিংয়ের জন্য যে বেসটা আমি কেটে রেখেছিলাম তার উপরে একই রকমভাবে তিন কোনা বা চার কোনা এভাবে কাপড় কেটে কাপড়টাকে কাগজে সুন্দরভাবে অ্যাটাচ করে নেব। এর জন্য একই রকমভাবে গ্লু দিয়ে সুন্দর করে কাপড়ের সাথে সুন্দর করে অ্যাটাচ করে নিলাম। তো এই যে জুয়েলারি তৈরি সবগুলো বেশ রেডি হয়ে গেল। এখন একটু পার্ল বসিয়ে নেব। তো কাপড়ের মধ্যে সেলাইয়ের জন্য এরকম একটি ডিপ গ্রিন কালারের সুতা ব্যবহার করছি, আর এটা কিন্তু লাচ্ছি সুতা। তো এর মধ্যে এই সাদা কালারের বিডস বা ঝুলুরিগুলো সুন্দরভাবে পরিয়ে নিয়ে তারপরে কাপড়ে সুন্দর করে গেঁথে নিয়ে সেলাইটা করে দিচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই ঝুলুরি বা পুঁথিগুলো আমি লাগিয়ে নিয়েছি। তো ঝুলুরি লাগানোর কাজটা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু কুন্দন বসাবো। এজন্য এখানে চুড়ির সাথে ম্যাচিং করে কিছু কুন্দন নিয়ে নিয়েছি। তো এই যে চারকোনা বা স্কোয়ার শেপের যে কুন্দনগুলো আছে সেগুলো তিনটা এভাবে একটু বাঁকা করে বসিয়ে নেব। তো তিনটা কুন্দন দিয়ে তার উপরে কিছুটা চাঁদ কুন্দন দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে ডিজাইনটা করছি। তো দুইটা চাঁদ কুন্দন বিপরীতমুখী বসিয়ে দিয়ে তারপরে একটি স্কোয়ার শেপের কুন্দন বসিয়ে নিয়েছি, তাহলে ডিজাইনটা তৈরি হয়ে গেছে। তো একই রকমভাবে অপর কানের দুলটাও আমি রেডি করে তারপরে পিছনের অংশটাও লাগিয়ে নিয়েছি। এবার এই চোখারের মধ্যে একই রকমভাবে এই ঝুলুরিগুলো লাগিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে কিছু কুন্দনও একই রকমভাবে সেট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। তো এভাবে ম্যাচিং করে খুব সুন্দর এই জুয়েলারিগুলো তৈরি করে নিলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো নেক্সট ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।